নমস্কার, Digha.com YouTube চ্যানেলে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন লাইভ নিয়ে আজকে Digha নির্মীয়মান জগন্নাথ ধাম কতটা এই মুহূর্তে প্রস্তুত তারই লাইভ তুলে ধরছি। সরাসরি দেখছেন Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে নির্মীয়মান জগন্নাথ ধাম লাইভ। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সাথে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। দ্রুত গতিতে কাজ শুরু হয়েছে দীঘার নির্মীয়মান জগন্নাথ ধাম। খুব তাড়াতাড়ি দর্শনার্থীদের জন্য এই ধাম খুলে দেওয়া হবে, প্রশাসন সূত্রেই এমনটাই খবর। দ্রুত গতিতে কাজ শুরু হয়ে রাতে চলে এলাম সেই নির্মীয়মান জগন্নাথ ধাম দেখাতে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দীঘার নির্মীয়মান জগন্নাথ ধাম। দিন এক করেই কাজ শুরু হয়েছে। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। রাতে নির্মীয়মান জগন্নাথ ধাম থেকে এক ঝলক লাইভ তুলে ধরছি। প্রত্যেকের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। সেই সাথে লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। এই মুহূর্তে চলছে কাজ। ইতিমধ্যেই মন্দিরের মূর্তি চলে এসছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণাই করেছেন মন্দিরে মূর্তি রাখা হয়েছে, মূর্তি চলে এসছে। মন্দিরের কাজ সম্পূর্ণ হলেই দীঘার জগন্নাথ ধাম দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। কতটা তৈরি হয়েছে তার এক ঝলক লাইভ দেখছেন এই মুহূর্তে সরাসরি জগন্নাথ ধাম থেকে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত দীঘা সুন্দরীর নিত্য নতুন লাইভ দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। আজকে সরাসরি দেখছেন দীঘার নির্মীয়মান জগন্নাথ ধাম থেকে লাইভ।
আজকে তো দেখছি রাতে কাজ হচ্ছে না, নাহলে প্রায় দিন দেখি রাতেও কাজ চলে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। লাইভ ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই পেজটি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা নিউ দীঘা স্টেশনের ঠিক পাশেই জগন্নাথ ধামটা তৈরি হচ্ছে। প্রায় 200 কোটি টাকা ব্যয়ে এই জগন্নাথ ধাম গড়ে উঠছে পুরীর আদলে। এক ঝলক রাতের নির্মীয়মান জগন্নাথ ধাম লাইভে দেখছেন। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সাথে লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন কমেন্টের মাধ্যমে। সবাইকে স্বাগত Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন লাইভ দেখছেন নির্মীয়মান জগন্নাথ ধাম, সরাসরি লাইভ দেখছেন এই মুহূর্তে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ারের পাশাপাশি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে নিত্য নতুন রূপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি আজকে দেখছেন দীঘার নির্মীয়মান জগন্নাথ ধাম থেকে লাইভ। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সাথে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। এক ঝলক জগন্নাথ ধাম রাতের তুলে ধরলাম। আজকে বিচে লাইভ হয়নি, ধামটা তুলে ধরি। হ্যাঁ।
সরাসরি রাতের নির্মীয়মান জগন্নাথ ধাম লাইভ দেখছেন এই মুহূর্তে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনই প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে, আপনাদের প্রিয় Digha সুন্দরীর বিভিন্ন লাইভ দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এক ঝলক লাইভে Digha Jagannath ধাম থেকে দেখার জন্য। প্রত্যেককে শুভরাত্রি। আমরা আপাতত এখানেই শেষ করব রাতের লাইভ। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। নির্মীয়মান জগন্নাথ ধাম দেখলেন, প্রায় প্রস্তুতের পথে, সম্পূর্ণ হয়ে গেলেই দর্শনার্থীদের জন্য খুলে যাবে দীঘার জগন্নাথ ধাম। ইতিমধ্যেই জগন্নাথ ধামের যে মূর্তি চলে এসছে, প্রশাসনের সূত্রে খবর। সবাইকে শুভরাত্রি। রাতের লাইভ এখানেই শেষ করছি। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে শুভরাত্রি, টাটা।